আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চেষ্টা করব সংগ্রাম করব কোন শহীদের রক্ত যেন বৃথা না যায় আগামীর বাংলাদেশে যারা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করতে আসবে বিক্রয় করতে আসবে সবাই মিলে আমরা তাদের বিশ ভেঙ্গে ভেঙে ফেলবো ইনশাল্লাহ তাদের বিশ তাপ ভেঙে ফেলবো ইনশাল্লাহ আমি আহ্বান করব যারা নতুন নতুন বিতর্ক সৃষ্টি করে নতুন নতুন ইস্যু তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করতে চায় দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধে আমরা সবাই টপ দেশ বটম দেশপ্রেমিক জনতা অতন্ত্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে চাই আমি বলতে চাই যে যত বড় যিনি যত বড় তার দায়িত্ব পালন এবং উদারতা প্রদর্শনের জায়গাটাও তত প্রশস্ত অতএব এই জায়গাটাকে আমরা সবাই পরিচর্যা করার চেষ্টা করব আমরা দিল্লি নয় নয় ওয়াশিংটন আমরা এক আগ্রাসী শক্তিকে দাঁড়িয়ে আর কোন আগ্রাসী শক্তিকে অভিভাবন এবং স্বাগত জানাতে পারবো না আমরা আমাদের স্বাধীনতা সর্ব সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকবো আজকের এই আশা জাগানিয়া প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে অসংখ্য ধন্যবাদ